আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, আজকে আমি কথা বলবো মানুষের পাকস্থলীর যে বিকৃতি ঘটে সেটা কেন হয়, আর পাকস্থলীর সাথে কি আদৌ মানসিক কোনো সম্পর্ক আছে আছে কিনা, মানসিক যেই আমাদের সমস্যা দেখা দেয় এটার সাথে কোনো অঙ্গাঙ্গিভাবে জড়িত কিছু আছে কিনা, আজকে আমি এই বিষয়ে আপনাদের সাথে কথা বলবো ইনশাআল্লাহ। তো চলুন শুরু করি। আমাদের পেটের যত সমস্যা হয়, যেমন ধরেন হচ্ছে বমি, আলসার, পেট ব্যথা, আরো যত রকমের সমস্যা হয়, এগুলা মূল কারণ হচ্ছে অতিভোজন, রুটিন মেনটেন করে না খাওয়া, উল্টাপাল্টা খাওয়া। আপনি দেখা গেছে আপনার আপনি খেতে পারেন হচ্ছে এক প্লেট, কিন্তু আপনি খাচ্ছেন হচ্ছে মজাদার কিছু দেখেছেন, সে জায়গায় আপনি খাচ্ছেন দুই প্লেট। আপনি রাতের খাবার যেখানে খাওয়ার কথা নয়টা বা নয়টার আগে, আপনি সেখানে খাচ্ছেন হচ্ছে এগারোটা, বারোটা, একটা। আর খাদ্য একবার একটা খাচ্ছেন, কখনো খাচ্ছেন কখনো বাইরের খাবারও খাচ্ছেন আপনি। তাহলে আপনার রোগ হবে না তো ভাই কার রোগ হবে? এই জন্য আমরা এক নম্বরে এই সমস্ত সমস্যার মূল কারণ হিসেবে ধরতে পারি হচ্ছে অতিভোজন, খাদ্য মেনটেন না করা, অতিরিক্ত খাওয়া এবং উল্টাপাল্টা খাওয়া। আচ্ছা, এবার আমি বলে রাখি, বলা বাহুল্য এইটা যে সবসময় কিন্তু এ সমস্ত কারণেও পেটের এ সমস্ত পীড়া না হতে পারে, অন্য কোনো কারণে হতে পারে। সেই কারণটা সম্পর্কে আজকে আমি আপনাদের সাথে আলোকপাত করব। সেটা হচ্ছে, শুধুই কি পাকাশয় সমস্যার কারণেই কি আমাদের এ সমস্ত সমস্যা হয়, অর্থাৎ এই যে আমাশয়, পেট ব্যথা, তারপর হচ্ছে বমি, এগুলা, নাকি অন্য কোনো কারণ আছে? আসুন আজকে আমি খুঁজে বের করি। প্রিয় বন্ধুরা, পাকস্থলী নষ্ট হওয়ার পেছনে যদি কোনো শারীরিক কারণ খুঁজে না পাওয়া যায়, তাহলে চিকিৎসককে অবশ্যই মনে করতে হবে এর পেছনে কোনো না কোনো মানসিক সমস্যা রয়েছে, যার কারণে তার এই পেটের যাবতীয় পীড়া লেগেই আছে, ভালো হচ্ছে না। আচ্ছা, মানসিক কারণে যে পাকস্থলীর সমস্যা সৃষ্টি হয়, এ ব্যাপারে কি আপনারা শুনবেন কিছু? চলেন আজকে আমরা ডুব দেই মানসিক কারণে পাকস্থলীর সমস্যাটা কিভাবে হয়। রবার্ট নামের একজন লোক ছিল যে অনেক সুস্থ সবল ছিল। একদিন তিনি পড়ালেখা করছিলেন, হঠাৎ তার প্রচন্ড ক্ষুধা পেল। তো তিনি রান্নাঘরে গেলেন, সেখানে হরেক রকমের খাবার রান্না করা ছিল। তিনি এবং বাসায় মেহমানও ছিল, খুব হাসি খুশি ছিলেন তিনি। তো খাবারটা খেলেন, কিন্তু হঠাৎ ওই খাওয়ার সময় তার একটি চিঠি এলো, শোকবার্তা এলো। শোকবার্তা এলো কি মানে একটা শোকবার্তা এলো, তার খাওয়ার যে মুডটা ছিল সেটা নষ্ট হয়ে গিয়েছে। তার খাওয়া তো আর হলোই না রাতে, সকালে সকালেও খায়নি, দুপুরেও তার যে একটা রুটিন মতো খাওয়ার ই ছিল কিন্তু সেটাও হয়নি, শোকের কারণে, অনুতপ্ততার কারণে এবং দুঃখের কারণে আর কি। তো একদিন দুই দিন যাওয়ার পর তৃতীয় দিন যখন তার আহ পায়খানা ঠিক মতো হচ্ছিল না, তখনই তার আমাশয় হয়ে গেল। আমরা এই ঘটনা দ্বারা একটা জিনিস বুঝতে পারছি, সেটা হচ্ছে মানুষ দুই রকমের। এক প্রকার হচ্ছে যারা যত ঝড় আসুক, তুফান আসুক তাদের জীবনে, যত বাধা আসুক, তারা মোকাবেলা করার মতো সামর্থ্য রাখে, ভেঙে পড়ে না। আর আরেক প্রকার মানুষ হচ্ছে যারা সামান্য শোক বার্তা বা কোন জীবনে কোনো দুঃখ দুর্দশা নামলেই তারা একেবারে ভেঙে পড়ে। তাহলে এবার বলুন, এমন চাপের ভেতরে কোনো মানুষ কি রুমের ভেতরে পড়াশোনা করতে পারবে? কখনো না। আর যখন সে চাপের ভেতরে থাকবে তখন তার পাকস্থলীর উপর প্রভাবটা পড়বে। এই মানসিক চাপটা তার পাকস্থলীর উপর প্রভাব পড়বে, যার কারণে সে অসুস্থ হয়ে যাবে। নিউ ইয়র্কের ডক্টর জি বি রাইস, তিনি তার একটি গ্রন্থে, ইংলিশ গ্রন্থে, সে তার এক রোগিণীর, একটি মহিলা রোগিণীর সমালোচনা করতে গিয়ে বলেন যে একবার তার পেটের ভেতরে মনে হচ্ছে কিছু হচ্ছে, রোগ ব্যাধি আছে। তো চেক আপ করানো হলো তাকে, তার পেটের মধ্যে। সে খাওয়া দাওয়া টোটালি বন্ধ করে দিল, কিন্তু তাতেও তার ওই পেটের যে তার কাছে যে মনে হচ্ছে একটা রোগ হচ্ছে, সেটা ভালো হলো না। বমি হলো, খাদ্য বন্ধ করে দেওয়ার কারণে সে চিকন এবং দুর্বল হয়ে গেল। কিন্তু কি আশ্চর্য ব্যাপার, এক্স রে রিপোর্টে দেখা যাচ্ছে তার কোনো রোগ নেই। ভাগ্য ভালো ওই মহিলার যে ডাক্তারটা ভালো পেয়েছে, সে ডক্টরের পাশাপাশি একজন মনোবিজ্ঞানীও বটে। তিনি তার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড সম্পর্কে জিজ্ঞাসা করলেন যে কি কেমন ফ্যামিলি ব্যাকগ্রাউন্ডটা কেমন চলছিল আগের থেকে। তখন সে বিস্তারিত জানতে পারল। ডাক্তার সাহেব জানতে পারেন যে তার স্বামী একজন পেশাদার জল্লাদ, তিনি অনেক মানুষকে খুন করেছেন জল্লাদির কারণে। আচ্ছা, জল্লাদরা তো আর সবসময় খারাপ মানুষকেই ফাঁসি দেয় না বা মারে না, তারা ভালো মানুষকেও মারে। কিন্তু এই মহিলার বিলকুল সহ্য হচ্ছিল না তার স্বামীর এই এই পেশাটা। একে তো তার পছন্দ হচ্ছিলই না, উপরে আবার দেখছে যে সে কয়েকজন ভালো মানুষকেও হত্যা করেছে সরকারের আদেশ। এই কারণে এই মহিলার এমন মানসিক রোগ হয়েছে যে সে সবসময় পেটের মধ্যে একটা একটা রোগ দেখতে পায়। ডক্টর সাহেব লিখেন, দুনিয়ার এমন কোনো ওষুধ নেই যে তাকে ভালো করতে পারত। আমি তার সবচেয়ে বড় প্রেসক্রিপশনে যে ওষুধটা দিয়েছি সেটা হচ্ছে আপনার স্বামীকে অবশ্যই জল্লাদির পেশা থেকে মুক্ত করতে হবে, তাহলে আপনি সুস্থ হবেন, অন্যথায় আপনার বাঁচার আশা কোনোভাবেই করা যাবে না। স্বামীর প্রচন্ড আবদারে, স্ত্রীর প্রচন্ড আবদারে স্বামী তার এই জল্লাদি ছেড়ে দিল, যার কারণে স্ত্রী কয়েকদিনের মধ্যেই সুস্থ হয়ে উঠল। এখন চিন্তা করে দেখা যাক মানুষের পেটের মধ্যে কেন এ ধরনের সমস্যা হয়। আমরা যখন খাবার খাই তখন খাদ্যটা যখন পাকস্থলীতে যায় তখন সেখানে এক প্রকার এক প্রকার রক্ত আর্দ্রতা সৃষ্টি করে। সে আর্দ্রতার কারণে মানুষের খাবারে যেই শক্তি সঞ্চালনটা হয় সেটার মানুষের খাবারের শক্তি সঞ্চালনটা হয় সে আর্দ্রতার কারণে। কিন্তু মানুষ যখন মানসিকভাবে অসুস্থ থাকে তখন সেই আর্দ্রতাটা বের হয় না, যার কারণে রক্তটা মানুষের পাকস্থলীতে না গিয়ে মানুষের মাথার মধ্যে যায়। তো যেই রক্ত পাকস্থলীতে যাওয়ার কথা সেই রক্ত যাচ্ছে হচ্ছে মাথার মধ্যে। আর এমন দোটানা পরিস্থিতির কারণেই পাকস্থলী তার স্বাভাবিক কার্যক্রম পরিচালনা করতে পারে না, যার কারণে এই এত এত পেটের পীড়ার আক্রান্ত হয় মানুষ। আমরা জানি চিকিৎসকগণ কখনো মানুষকে খাওয়ার পর গোসল করার অনুমতি দেন না, কারণ গোসল করলে মানুষের যে রক্ত আছে সে রক্তগুলো চামড়ার দিকে ধাবিত হয়। ভাই, খাওয়ার পর সবসময় মাথায় রাখবেন একটা কথা, যে খাওয়ার পর রক্তের যে কাজটা সেটা সম্পূর্ণ পাকস্থলীতে হবে, শরীর অন্য কোথাও হবে না। খাওয়ার পর পড়ালেখা মনোযোগ দেওয়া বা কোনো চিন্তামূলক কাজ করা এটাও উচিত নয়, কারণ হচ্ছে খাওয়ার পর যখন মানুষ পড়ালেখা মনোযোগী হয় তখন তার খাদ্য পাকস্থলীতে, যে পাকস্থলীর আর্দ্রতার কারণে খাদ্যের যে শক্তি নির্যাসটা আছে সেটা শরীরের রূপ শক্তিতে রূপান্তরিত হয় আর আবর্জনাগুলো পায়খানায় রূপান্তরিত হয়। তো যখন এই রক্ত সঞ্চালনটা পাকস্থলীতে না না হয়ে মস্তিষ্কের দিকে যাবে, তখন ভাই মস্তিষ্কের মধ্যে তো একটা চাপ পড়বেই। মোট কথা, খাবার আগে বা পরে সম্পূর্ণ চিন্তামুক্ত থাকতে হবে এবং খাদ্যটাকে পাকস্থলীর জন্য উপযোগী করে দিতে হবে। তাহলে আপনার সেই খাদ্য দ্বারা শক্তি হবে, মাংস হবে, দেহ হবে, আপনি ইবাদত করার জন্য অনেক বেশি শক্তিশালী হতে পারবেন। প্রিয় বন্ধুরা, মানব জীবনে অস্থিরতা, রোগ ব্যাধি এগুলো আসাটা স্বাভাবিক। কখনো সংসারে অশান্তি, কখনো বিবি বাচ্চার রোগ শোকের কারণে, কখনো বেকার জীবনে থাকার কারণে, কখনো বিভিন্ন নিজের অসুস্থতার কারণে, এরূপ বিভিন্ন সমস্যার কারণে আমাদের শরীরের উপর এবং আমাদের মানসিক শান্তির উপর তীব্র প্রতিক্রিয়া দেখা দিতে পারে। তবে এত এত সমস্যার মধ্যেও যে আল্লাহ রব্বুল ইজ্জাত ও জালালুহু আমাদের খাদ্য পরিচালনা সুন্দরভাবে করছেন, পাকস্থলীর কার্যক্রম সুন্দরভাবে পরিচালনা করছেন, তার জন্য তো ভাই সারাদিন নামাজ পড়লেও এটা শুকরিয়া আদায় হবে না। এই সাধারণ বিষয়গুলো এমনিতেই হয়ে যাচ্ছে পাকস্থলীর, কিন্তু এর মানে এই নয় যে পাকস্থলীর বিরাট সমস্যাগুলো আমরা সমাধান করতে পারবো না, পারবো ইনশাআল্লাহ। সম্মানিত বন্ধুরা, মনোবিজ্ঞানীরা এমন কিছু পন্থা বের করেছেন যার কারণে আমাদের পাকস্থলীর মধ্যে যে বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি হয় সেটা থেকে আমরা বাঁচতে পারি এবং বিভিন্ন ধরনের মানসিক সমস্যা থেকে আমরা বাঁচতে পারি। তার মধ্যে একটি হচ্ছে অহেতুক ভয় ভীতি মনের মধ্যে না রাখা। খাওয়ার আগে হোক খাওয়ার পরে হোক অহেতুক ভয় ভীতি মনের মধ্যে রাখা যাবে না। কারণ হচ্ছে এই ছোট ছোট ভয় ভীতিগুলাই একসময় বড় রোগে রূপান্তরিত হয়। আর আরেকটি হচ্ছে আপনি এই সমস্যা থেকে বাঁচার জন্য কখনো একা ঘরে থাকবেন না। আপনি আনন্দ খুঁজুন, আপনি ভ্রমণে বের হন, ঘুরতে যান, খেলা করুন, ভালো জিনিস করুন, হারাম জিনিস না, ভালো হালাল কাজ করুন। তখন মনের ভেতরে যে একটা প্রশান্তি আসবে, এই কারণেও কিন্তু আপনার খাদ্যটা ভালোভাবে হজম প্রক্রিয়া কার্যক্রম করবে। তাছাড়া প্রিয় বন্ধুরা, পাকস্থলীকে তার স্বাভাবিক কার্যক্রম বজায় রাখার জন্য আপনাকে অবশ্যই খাবারের যে রুটিন আছে সেটা মেনটেন করে চলতে হবে। খাওয়ার সময় কোনো দুঃখ এবং বেদনাদায়ক কথাবার্তা বলা যাবে না এবং দুঃখ নিয়ে খাওয়াও যাবে না। আর আপনি খাওয়ার সময় আরেকটা কাজ করতে পারেন, সেটা হচ্ছে অনেকজনকে নিয়ে খাবেন। খাওয়ার সময় কথা যত কম বলা যায় ততই ভালো। যদি কথা বলতেই হয় এমন একটি কথা বলবেন আনন্দদায়ক, যেটা সবার খুশি হয় আর তাদের হজম প্রক্রিয়াটা খুবই সুন্দরভাবে আঞ্জাম আঞ্জাম হয় আর কি। প্রিয় বন্ধুরা, শেষে আজকের শেষের কথা হচ্ছে মানসিক রোগের চিকিৎসা কিন্তু মানসিকভাবেই করতে হয়, সেটা ওষুধ দিয়ে করলে হবে না। দৈহিক যেমন রোগ ওষুধ খেলে ভালো হয়, মানসিক রোগ মানসিকভাবে শান্ত থাকার কারণে, শান্তি থাকার কারণে ভালো হয়। যে যথাসম্ভব চেষ্টা করবেন মানসিকভাবে শান্তি থাকার, শান্তিতে থাকার। আর তার এক নম্বর উপায় হচ্ছে আপনাকে সবসময় আল্লাহ পাকের আদেশ পালন করতে হবে, নামাজ পড়তে হবে, জিকির আজকার করতে হবে, আপনাকে মোরাকাবা করতে হবে। তাহলে আপনি মানসিকভাবে সুস্থ থাকবেন এবং আপনার খাবার প্রক্রিয়া ভালোভাবে হজম হবে এবং আপনার দেহ হবে সুস্থ এবং শক্তিশালী। আজকে এ পর্যন্ত, আজ আরেকটি কোনো ভিডিওতে দেখা হয়ে যাবে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।